হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা বিয়ে আছে আমাদেরই আত্মীয় ঘরের। তো বিয়ের সব জোগাড় যন্ত্রণা করছে, বিধি করতে যাবে তাই। তো দেখো তোমরা, তো প্যান্ডেলটা মণ্ডপটা ভালো সাজিয়েছে, প্যান্ডেল না মণ্ডপ। তো এবার বিধি করতে যাবে। তো বিধি করা শেষ, এবার খই ভাজা হবে। 7 জন 9 জন বউ মিলে এটা ভাজবে এক এক করে। তো তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তোমরা কমেন্টে জানাবে তোমাদের দিকে কীরকম বিয়ের নিয়ম কানুন হয়, কমেন্টে জানাবে। তো তোমরা দেখতে থাকো।
তো খই ভাজা প্রায় শেষের দিকে, এবার হলুদ ঠাকানো হবে ছেলেকে। তো সব ভিডিওটা তো নেওয়া যায় না, তাই অল্প অল্প করে ভিডিওগুলো নিয়েছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর লাইক করবে আর শেয়ার করবে। তো হলুদ ঠাকানো হচ্ছে, এবার চান করবে। তো গায়ে আগে হলুদ দেওয়া হচ্ছে, নজন বউ নেওয়া হয়েছে এখানে। তো প্রথমে ঘটে ঠাকাচ্ছে, তারপরে মাথায় ঠাকানো হবে, তারপরে তো গায়ে হলুদ দেবে সব। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো কি হচ্ছে, তো এবার চান করাবে। তো দেখো বিয়ের মণ্ডপটায় অনেক কিছুই ভালো সাজিয়েছে, দেখে দারুণ লাগছে, প্রচণ্ড ভালো লেগেছে। তো প্রথমে শরবত এসেছিলো, তো টিফিন দিয়েছে, এবার ভাত খাবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে। এই গরম যা পড়েছে, বিয়ে বাড়ি যাওয়া মানে অনেক কষ্টকর। তো ভালো থাকবে সবাই।